Hi friends, welcome to my Debanjali's food finds Blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি আমি কলার মোচার চপ। তো প্রথমে এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিচ্ছি, তাতে সরষার তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা চিড়ে লঙ্কা এবং পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে ভেজে যখনই রং চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে মোচা, সেই মোচাটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে হালকা হাতে নাড়াচাড়া করার পরে আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, নুন এখানে অল্প ব্যবহার হবে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হালকা করে গরম মশলা গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ি হালকা ঝালের জন্য। এরপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো, এটা আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা আলু। আলুটাকে একটু হাতে করে চটকে নেবেন। এবারে নাড়াচাড়া করে যখনই এটা হয়ে যাবে ভাজা ভাজা, তখন এটাকে নামিয়ে রেখে দেবেন। এরপরে আমি ব্যাটারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ বেসন ব্যবহার করছি। এরপরে আমি দিয়ে দিব স্বাদ মতন অল্প করে নুন, আর এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, এটা পাউডার নয়। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার অল্প করে, আর দিয়ে দিচ্ছি হালকা করে চাট মশলা। এরপরে আমি একটু একটু করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কোনো রকম যেন দানা না থাকে, খুব ভালো করে বেসনটা ফাটাবেন, তাহলে চপগুলো একদম ফুলে ফুলে উঠবে। এরপরে আমার এখানে বেসন ফাটানো একদম রেডি। এরপরে আমি একটা জায়গাতে অল্প করে বেসন নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নেব চপের পুরটাকে। এটা হালকা করে ঠান্ডা করে আমি এখানে চপের সাইজে গোল গোল করে নিচ্ছি। আর এখানে যাতে ভালো করে এটা একটু শক্ত শক্ত হয়, যাতে ভেঙে না যায়, তার কারণে আমি এখানে হাতগুলোতে বেসন নিয়ে নিচ্ছি। আপনারাও হাতে এরকমভাবে বেসন নিয়ে নিলে চপের পুরগুলো খুব সুন্দর শক্ত শক্ত হবে, আর দেওয়ার সময় বেসনে চোবাবার সময় এটা একটুও ভেঙে যাবে না। এরপর আমি এভাবে প্রত্যেকটা চপ গড়ে নিচ্ছি। এরপর আমি আগে থেকেই গরম তেল করে রেখেছিলাম, এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। সেখানে আমি একটা করে করে চপ এভাবে বেসনে চুবিয়ে আর ছেড়ে দিচ্ছি। এটাকে দু পিসটা ভালো করে লাল করে ভেজে নিলেই আমাদের মোচার চপ পরিবেশন করার জন্য একদম রেডি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেরাও বাড়িতে ট্রাই করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমার channel Debanjali's food finds Blogstar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.